সমুদ্র বরাবরই আমাকে একটু বেশিই টানে, এই কারণেই হয়তো অনেকবার যাওয়া হয়েছে কক্সবাজারে, প্লাস কুয়াকাটা। এটা চব্বিশে সেপ্টেম্বর সরি চব্বিশে ডিসেম্বরের ট্যুর। এই যে ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম শ্যামলী বাস স্টেশন থেকে কক্সবাজারের নাইট কোচ ধরেছিলাম এবং রাতে খাওয়া দাওয়া। প্রথমেই বলে না ডের শুরুতে যদি বলি তাহলে আমরা প্রথমে গিয়েছিলাম আপনার যেটা রামু স্বর্ণ মন্দির যেটা বলে ওইটাতে, ওটাতে ঘোরাঘুরি করেছি। অ্যাকচুয়ালি ওই যে বললাম সমুদ্র অ্যাকচুয়ালি অনেক বেশি টানে আমার। সমুদ্রের ঢেউ, পানি, গর্জন এগুলা অন্যরকম একটা ফিল দেয়। আমরা ওই দিন সকালবেলা যে ও রিসর্টে চেক ইন করে প্লাস নাস্তাটা করেই বেরিয়ে গেছিলাম। ডে ওয়ানের প্ল্যান ছিল যে তিনটা বৌদ্ধ মন্দির প্লাস খাগড়াছড়ির যে উপবন লেকটা আছে এটা এটা লাস্টবার যখন আসছিলাম এই টাওয়ারটা ছিল না, এই ওয়াচ টাওয়ার। এবার এই ওয়াচ টাওয়ারটা করছে, যদিও খুবই নড়তেছিল। এই যে ছেলে আর ছেলের বাবা উপরে উঠে হাঁপায় গেছে। উপর থেকে ভিউটা ইনসেন, অনেক সুন্দর। এই যে দূরে মিয়ানমারের পাহাড়গুলা দেখা যায়, পুরাই সবুজে ঢাকা। আর ভিতরে ওই যে কাঠের এইটা পুলটা আগের বারও যেরকম এরকমই ছিল সেম, কিন্তু ভিতরে কিছু কিছু জায়গায় চেঞ্জ হয়েছে। যেমন ভিতরে আপনার এখানে মানে নর্মালি একটা ইয়ে আছে, ছোটোখাটো একটা ক্যাফের মতো, এটা আগে ছিল না। এই যে সিটিং এরিয়াগুলো এগুলো ছিল না আগে, এগুলো নতুন ইনক্লুডেড এবং ভালো করছে। এই ঘরটা আগেই ছিল, আগেরবার যখন আসছিলাম আমি তখন পাইছি এটা। এই যে দেখেন উপর থেকে ভিউ অনেক সুন্দর। অ্যাকচুয়ালি এই টাওয়ারটা অনেক শেক, মানে অনেক বেশি নড়তেছিল যে আমার বোন যে ভিডিওটা করবে ওর ভয় লাগতেছিল। এরপরে চলে আসছি বিচে। ডে ওয়ানের মোস্ট অ্যাওয়ার্ডেড বলে না যে অ্যাক্টিভিটি। আমার ছেলে এত খুশি যে বলে বোঝানোর মতো না। তো পানিতে নামতেছে, মনে হচ্ছে ঢেউগুলো ওরে তাড়া করতেছে। আর পানিতে নামলে তো আর উঠবেই না। এটা একেবারে সিলেট ট্যুর থেকে একেবারে নিয়ে আসছে যে পানিতে একবার গেলে আর কি করা যাবে না।
এই যে সূর্য, মনে হচ্ছে মানে পানির মধ্যে সূর্যের রিফ্লেকশনটা মানে অন্যরকম একটা জিনিস। মানে হয়তো ওই যে বলে না, চিত্রকার হলে অনেক কিছু এঁকে ফেলতে পারতাম। পুরাই সূর্য স্নান, অনেক সুন্দর। আসলে কক্সবাজার আসার পরে পানিতে নামবে, প্লাস হচ্ছে ভিজবে, এগুলা দরকারি, না হলে এসে আর কি লাভ। যদিও আমরা শীতের ডিসেম্বরে গিয়েছি, ঠান্ডা ঠান্ডা ছিল, তবু দিনের বেলা অতটা ঠান্ডা ছিল না যেহেতু রোদ ছিল। সন্ধ্যার পরে আস্তে আস্তে ঠান্ডা ভাব, বেশ ঠান্ডা তখন। এই যে এটা আমার মেজো বোনের করা। আমি এর আগে গিয়েছিলাম দুই হাজার উনিশে, এরপরে এই যে আসা, মাঝে কুয়াকাটা ঘুরছি, আপনাদেরকে বলেছি। বারবার যাইতে ইচ্ছা করে। সমুদ্র আসলেই সমুদ্র ডাকে। বলে না যারা ভ্রমণ প্রিয়াসু তাদের কেন বারবার এক জায়গায় যাইতে ভাল লাগে। আরে বাবা, এই জায়গার ভিউগুলাই তো অন্যরকম, এক একটা সময় এক এক রকম, কেন ভালো লাগবে না? সো আজকে ডে ওয়ান দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সো পরবর্তীতে এরপরের অ্যাক্টিভিটি কয়দিন ছিলাম, কী কী করছি এরপরে, এগুলো আস্তে আস্তে আপনাদেরকে জানাবো, আপনাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।